দেখো, আপার প্রাইমারির কাউন্সিলিংয়ের ডেট ঘোষণা করা হয়েছে এবং বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দেওয়া হয়েছে। তিন দশ দু হাজার চব্বিশ থেকে শুরু এবং উনত্রিশ দশ দু হাজার চব্বিশে শেষ হচ্ছে কাউন্সিলিং প্রক্রিয়া। এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, তাদের মিডিয়াম ওয়াইজ, তাদের কখন রিপোর্টিং টাইম, কোন টেবিলে বা টেবিল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, কোন টেবিলে তারা কাউন্সিলিংয়ের জন্য উপস্থিত হবে, সেসব বিস্তারিত তথ্য কিন্তু আজকের বিজ্ঞপ্তিতে দিয়ে দেওয়া হয়েছে। তো যারা আপার প্রাইমারি পাস করলে তাদেরকে এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে গুরুত্ব সহকারে দেখতে হবে এবং গুরুত্ব সহকারে তোমরা বিষয়টিকে নজরে রাখো। এবং স্কুলের লিস্ট যদি পরবর্তী ক্ষেত্রে দেয় তাহলে সেই স্কুল অনুযায়ী নিজেদেরকে একটা শিডিউল বানিয়ে নিতে হবে, নিজেদের র্যাঙ্ক অনুযায়ী স্কুলগুলোকে চুজ করে রাখবে যাতে তোমাদের কাউন্সিলিংয়ের সময় কাজে লাগে। তো এখানে আজকে আরেকটা বিষয়, অনেকেই যেমন ফোন করছে বা ফোন মেসেজ করছে যে স্যার চোদ্দো হাজার নিয়োগ হয়ে গেলে কি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের রিক্রুটমেন্ট আর কি হবে না? দেখো, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এবং আপার প্রাইমারি দুটোকে একই সাথে গুলিয়ে ফেললে চলবে না। আপার প্রাইমারি হয়েছে, তাদের ভ্যাকেন্সি অনুযায়ী ফিল আপ হচ্ছে, ঠিকই আছে, কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভের ভ্যাকেন্সি কিন্তু আলাদা এবং সেগুলো আপার প্রাইমারির সঙ্গে কোনো সম্পর্ক নেই। যেমন আমি আমার স্কুলের কথা বলতে পারি যে এই আপার প্রাইমারিতে আমরা কোনো টিচার পাইনি। আবার নাইন টেন ইলেভেন টুয়েলভ যদি যখন এক্সাম হবে এবং সেখানে যখন রিক্রুটমেন্ট হবে তখন কিন্তু আমাদের স্কুল পাবে। এরকম অনেক স্কুল রয়েছে পশ্চিমবাংলায় যেখানে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য ভ্যাকেন্সি প্রচুর পরিমাণে খালি রয়েছে এবং সেগুলো যতক্ষণ না নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের এক্সাম হচ্ছে ততক্ষণ সেগুলো পূরণ হবে না। তো সেক্ষেত্রে আমরা দেখো, আমাদেরকে তো একটা পজিটিভ মাইন্ডে থাকতেই হবে যে যেহেতু আপার প্রাইমারি ক্লিয়ার হচ্ছে তো নাইন টেন ইলেভেন টুয়েলভও হয়তো পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে নোটিফিকেশন গেজেট বের করে পরীক্ষা হবে। তার সাথে রয়েছে এইচ এম রিক্রুটমেন্ট। তো শোনা যাচ্ছিল যে এইচ এম রিক্রুটমেন্টের এইচ এম রিক্রুটমেন্টের নোটিফিকেশন গেজেট আসবে, তো সেই গেজেট এলে আশা করি সমস্ত গেজেট নোটিফিকেশন একসাথেই বেরোবে। সেই জন্য প্রত্যেক অ্যাসপিরেন্টদেরকে একটু হয়তো সতর্ক থাকতে হবে, নিজেদের প্রিপারেশন নিয়ে একটু সতর্ক থাকতেই হবে। কারণ এই মুহূর্তে যেহেতু আপার ক্লিয়ার হলো, তার সাথে সাথে এরপরে যদি পরবর্তী ক্ষেত্রে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে, তার কারণ হচ্ছে গতকাল কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর মূর্তিতে মাল্যদান করতে আসেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং সেখানে কিছু প্রশ্ন করা হলে উনি যেটা বলেন যে উচ্চ প্রাথমিকের নিয়োগের জট যেভাবে কেটেছে প্রাথমিক ক্ষেত্রেও তা কাটবে বলে তিনি আশা প্রকাশ করেন এবং পরবর্তী ক্ষেত্রে সব চাকরির জট একে একে ছাড়ানো হবে এবং প্রাথমিকের এক দফা নিয়োগ হয়েছে, আগামী দিনে আরও নিয়োগ হবে। আশা করছি স্থিতাবস্থা এবং চালু অবস্থায় নিয়োগ প্রক্রিয়াকে ফিরিয়ে আনতে পারবো, এরকমই কথা বলেছেন। তো সেক্ষেত্রে আমরা পরবর্তী ক্ষেত্রে আরেকটা বিষয় চিন্তা করতেই পারি যে পরবর্তী ক্ষেত্রে আরও যদি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের বিষয়টি নজরে আসে এবং সেটা নিয়ে যদি চিন্তা ভাবনা সরকার করে এবং স্কুল সার্ভিস কমিশন করে, তাহলে সেক্ষেত্রে একটা কিন্তু অনেক সম্ভাবনা থেকে যাচ্ছে যে আগামী দিনে একটা নোটিফিকেশন গেজেট আসবে এবং পরীক্ষা একটা হবে। ভ্যাকেন্সির পরিমাণটা তোমাদেরকে বললাম যে ভ্যাকেন্সি বিভিন্ন দিকে রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে, তো এমনটা ভাবার কোনো কারণ নেই যে নিয়োগ হবে না। তো আশা তো রাখতেই হবে, তা না হলে তোমরা কিভাবে নিজেদেরকে এগিয়ে রাখবে। যারা যাদের মনে হচ্ছে যে না এক্সাম হবে না, যারা একদম ডিটাচড হয়ে যাচ্ছ, তাদের ব্যাপারটা আমি হয়তো বিতর্কে যেতে চাইছি না বা বিতর্কে আমি যাচ্ছি না। কিন্তু কিছুজন রয়েছে যারা এই প্রিপারেশনটাকে নিচ্ছে, নতুন করে প্রিপারেশন নেওয়া শুরু করেছে, তারা কিন্তু প্রিপারেশন নিতে পারো। কেননা এক্সাম একটা নিতেই হবে, কারণ নিয়োগ প্রয়োজন, কারণ আজ দীর্ঘ আট বছর এক্সাম হয়নি। তো যাই হোক, আজ যেহেতু আপার প্রাইমারি কাউন্সিলিংয়ের ডেট ঘোষণা করা হলো এবং তা বিজ্ঞপ্তি আকারে জানানো হয়েছে, তার জন্য আজকে তোমাদেরকে অবগত করলাম ভিডিওর মাধ্যমে। তোমাদেরকে বলেও দিলাম যে তোমরা এটা নিয়ে অবগত থেকো এবং স্কুলগুলো নিয়ে অবগত থেকো, কারণ স্কুল চুজটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটাকে তোমাদেরকে একটু খবর নিয়ে দেখতে হবে, স্কুলগুলো খবর যাতে পাও সেভাবেও তোমরা একটু রেডি থেকো, ঠিক আছে? যাই হোক, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে বা নতুন কোনো ইনফরমেশন এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।